মিলবে একদম হুবহু মিলবে ওই ঘর বাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন এই জেরুজালের কথাই বলবে যে কেমনে তারা ঘর বাড়ি ছাড়া হয়েছে ঘর বাড়ি ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে তৎকালীন নবী শ্যামুয়েলকে গিয়ে বলছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠাক যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি আল্লাহ কিন্তু আমাদেরও শিখিয়ে দিয়েছে যে তোমরা দোয়া করবা সুলতান আন্নসিরা যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠায় হে আল্লাহ আপনি আমাদের উম্মাচে মোহাম্মদিকে ফিলিস্তিনকে জেরুজালেমকে দাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান বলেন আল্লাহ এই দোয়া তারাও করেছে তারাও করেছে নবীর কাছে গিয়ে আল্লাহ বলছে আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদের জন্য একজন বাদশাহ ওই বাদশার পিছনে আমরা যুদ্ধ করব। তো নবী জানতেন এই বানু ইসরাইলের স্বভাব যে এরা কত বড় নিম এটা তিনি জানতেন তো তিনি নবী উত্তরে কি আল্লাহ আরে বলছেন আমি আল্লাহর কাছে দোয়া করে যদি একজন রাজা নেই তারপরে তোমরা যে যুদ্ধ করবে আর গ্যারেন্টি কি তোমরাই তো তারা যারা মুসা ইসলামের সাথে যুদ্ধ করনি তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে আর কোনো গ্যারেন্টি আছে তখন তারা উত্তরে বলছে ওমা আল্লাফিসা এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আরে আমরা কেন যুদ্ধ করবো না আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছে আজকের মুসলমানেরা বাড়িঘর ছাড়া আছে না নাই ভাই আজকের জেরুজালের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়িঘর ছাড়া ওই যুগের মুসলমানেরা বাড়িঘর ছাড়া হয়ে গেছে আল্লাহ যাবে আমাদের বাহ্যিক যে কারণেই থাক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহ রা তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছি আমরা কেন যুদ্ধ করবো না অবশ্যই করবো আপনি আল্লাহর কাছে দোয়া করেন ফালাম্মা কুচিবা আলাইহ কেচাওয়ালি কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশাহ পাঠিয়ে দিলেন তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারল না হাজার হাজার মানুষ থেকে মাত্র তিনশো জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র বাকি সব পরীক্ষায় ফেল করেছে কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুককে ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা আমরা থাকতে তালুত রাজা হবে আল্লাহ কোরআন মাজিদে বলছেন তালুদ তোমাদের যে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড়ো এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি তোমরা তার আনুগত্য করো ঠিক আছে তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবেন যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে তাবুত কি তাবুত হচ্ছে মুসা মূসাল্লাহসালামের লাঠি তাবুত হচ্ছে মুসা মুসাল্লাহস্লামের পাথর যেই পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ যার নাম আল্লাহ কোরআনে বলেছে জালুত ওই জালুত নিয়ে চলে গেছিলো তো ওখান থেকে বানু ইসরায়েলরা বরকত পেত বরকত লাভ করত তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয় হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে যাতে তোমরা বরকত লাভ করতে পারো তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে ঠিক আছে সবাই পানি পান করে নিয়েছে তিনশো তেরো জন পানি পান করেনি এই তিনশো তেরো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবে কোরআনে আল্লাহ তারা বলছে কোরানে বর্ণনা করছে তারা বলছে লালিয়া মা বিজালুত জনৌদি এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করব তখন যারা আল্লাহকে ভয় করতে এর মধ্যে দাউদ আলাই ছিলেন এই যুদ্ধে দাউদ আলাই বয়স বিশ বছর দাউদ আলাইহিস সালামের বয়স সতেরো বছর তো দাউদ আলাইহিস সালাম সহ আর যারা আল্লাহকে ইমান আনতো আল্লাহকে ভয় করত আল্লাযিনা ইয়াজুননু আননাহুম মুলাকুল্লাহ যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মরলে আল্লাহর দেখা পাবে তারা বলল শোনো কামিং ফিয়াতিন কালিলাতিন গালবাত ফিয়াতান কাসীরা যদি আল্লাহর সাহায্য থাকে কত অল্প দলকে আল্লাহ কত শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয় করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে আল্লাহ আসসাবিরিন আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়া আল্লাহ বলেছে তারা কি দোয়া করেছিল রাব্বানা আফরিগ আলাইনাসব্রাও ওয়া সাব্বিত আকদামান ওয়া আলাল এই দোয়া তোমরা করতে থাকো দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো মাত্র 313 জন নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল বিশাল জাল সাল্লাম নিজে হাতে জবাই করেছিলেন দাউদ আলাহ সালাম এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সোলাইমান সহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হল প্রথমবার বিজয় করলেন ইউসাবিন নুন দ্বিতীয়বার বিজয় করলেন তালুত কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ সালাম যিনি নিজে বাদশাহ জালুদকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন তার সন্তান সোলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সোলাইমান আলাই সালাত আসসালাম তাহলে এবার দেখেন এতক্ষণ যত ইতিহাস বলতেছি যত নবীর নাম বলে আসলাম সব মসজিদে আকসার সাথে সব ফিলিস্তিনের সাথে সম্মানিত উপস্থিতি এবার আমরা দ্রুত মোহাম্মদ সালাইসলামের জীবনীতে ফিরে আসবো তার আগে শর্টকাটে ঈসা এবং মারিয়াম ওয়েদ কালতিমরা রব্বিন নিন তোলাকা মাফিবাৎ আর যখন ইমরানের স্ত্রী বলল হে অল্লা আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াক্স করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদের জন্য মসজিদের খেদমদ করার জন্য মসজিদের খাদেম হলে নবী হওয়া যায় মসজিদের নবীরা মসজিদের খাদেম তো মা অক্ষ করে দিল যে আমার পেটের সন্তান মসজিদের খাদেম মসজিদে আকসার খাদেমা ওদা আতফার বিন্নি ওদা বাচ্চা প্রসব করার পর দেখছেন মারিয়া মেয়ে সন্তান তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন তো তাকফালা জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলহ সালু তার দায়িত্ব নিলেন এবং মেয়ে হয়েও মসজিদের খেদমত করতে লাগলেন মারিয়ামা কোন মসজিদের খেদমত করতে লাগলেন মসজিদে আকসার খেদমত করতে লাগলেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন কোন মসজিদে খাবার পাঠালেন মসজিদে আকসায় খাবার পাঠালেন মারিয়ামের পেটে সন্তান আসলো ঈসা আলহ সালাতুসালাম মায়ের কোলে কথা বললেন কোন শহরে জন্ম নিলেন ঈসা আলাইহ সালাতুসালাম জেরুজালেমে জন্ম নিলেন ফিলিস্তিনে জন্ম নিলেন মসজিদে আকসার পাশে জন্ম নিলেন এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি পৃথিবীর নব্বই পারসেন্ট মানুষ তথা তিন তিনটা বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারী পবিত্র স্থান হচ্ছে জেরুজালে মসজিদে আকসা যেহেতু মুসা আলাহ সাল্লাম এটার জন্য জীবন দিয়েছে ইসব ইন্দন জীবন দিয়েছে দাউদ সুলাইমান যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা ইসলাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি তাহলে পৃথিবীতে এর চাইতে বড়ো আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড়ো কারণ আর পৃথিবীতে নাই যেটার পিছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কেনে যুদ্ধ হতে পারে এই শহর কেনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে দাজ্জালকেও ইসা আলাই আসসালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে যা ঘটবে মসজিদে আকসাকে ঘটবে কেন্দ্র করে ঘটবে, আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে আমাদের আলীহাসাল্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলীসাল্লামের সাথে জেরুজালেমের বেশি না তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মহ মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব এক যখন আল্লাহ সালাত করলেন তখন মোহাম্মদকে আদেশ দিলেন মসজিদে আকসা মুখিয়া সালাত এটা অনেক কষ্টের ছিল কেন কষ্টের ছিল তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর তার বাপ দাদা আদি পুরুষ কাবা ঘরের খেদমত করেছে সেই কাবা ঘরকে পাশে রেখে সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করে তাই একদিন দুই দিন নয় সতেরো মাসলিকা আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহর ওহি আসবে মসজিদা আকসা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদে আকসা দিয়ে এটা ছিল মুদিনায় অবস্থানরত ইহুদি মদিনায় অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে এ হক তোমরা যেই মসজিদা আকসাকে পবিত্র মনে করো সেই মসজিদা আকসাই মুসলমানদের প্রথম কেবলা বলেন আল্লাহ আকবর এটা আল্লাহ তাআলার হেকমা যে মুসলমানদের প্রথম কিবলা মুসলমানদের প্রথম মসজিদ যে মসজিদ মুখই হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আল-আকসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনে দ্বিতীয় ঘটনা সুবহানাল্লাযী আসরা বি 'আবদিহি লাইলা মিনা আল-মসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আল্লাযী 바রাকনা হাওলাহ ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মোহাম্মদ সাল্লাহ আলিহি আসাল্লামকে মসজিদা হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ আকসাই কোন মসজিদে আকসাই আল্লাদি বা রাখনা হাওলা যেই মসজিদে আকসার চারিদিকে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি বলেন আল্লাহ আকবর কোরআনের আয়াতের অনুবাদ করলাম কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদ আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি বা রাখনা হাওলা তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি কাবা থেকে তিনি মসজিদে আকসাই গেছেন মসজিদ আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা মোহাম্মদের জীবনের দ্বিতীয় ঘটনা মসজিদে আকসায় তিনি বোরাক বেঁধেছেন ওই বোরাক বাঁধার জায়গা এখনও আছে মসজিদে আকসাই তিনি নবীদের ইমামতি করে আদায় করিয়েছেন সম্মানিত উপস্থিতি মোহাম্মদামের জীবনের তৃতীয় ঘটনা হোদাই বিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মোশরেকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে জেরুজালেমে তখন ফিলিস্তিন কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের রোমান এম্পায়ারের তৎকালীন হিরাক্লিয়াস রাতের বেলা স্বপ্ন দেখে আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে তার এই রাজত্ব ভোম থেকে হন্তদন্ত হয়ে উঠে টানা কয়েকদিন এই স্বপ্ন দেখেছে সে জানতো ইহুদিরাবাদে আর কেউ খাতনা করে না সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোনো আরব আছে কিনা খুঁজে দেখা গেল আবু সুফিয়ান রেদিয়াল্লাহ তালা আনহু যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন মক্কার কাফের মশরিকদের সর্দার আল্লাহ রাসুলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন অহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ রাসুলের মুখোমুখি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান রেদিউল্লাহ তালা আনহু হোদাই বিয়ার সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন তাকে ধরে নিয়ে আসা হল রোমান বাদশাহীরা তাকে জিজ্ঞেস করতে লাগলেন ঘটনা শোনাও তিনি বললেন ঘটনা এই তখন রোমান বাদশাহী রাকিলিয়াস কয়েকটা প্রশ্ন করলো তার মধ্যে দুটা প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দুটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আমাকে বলো মোহাম্মদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের করাইশ বংশে বানু হাসিম বংশে ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোনোদিন কি নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না অতীতে তো দীর্ঘ দুই তিন হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনোদিন নবী দাবি করেনি বাদশাহীরা ক্লিয়াস বললেন যদি আগে কেউ নবী দাবি করে থাকতো আমি বলতাম মোহাম্মদ সাল্লাসাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে অতীতে যেহেতু ইসমাইলের বংশে কেউ নবী দাবি করেনি অতএব এটা বলার সুযোগ নাই যে মোহাম্মদ দেখা দেখি নবতের দাবি করেছে এবার আমাকে শোনাও তোমাদের বংশে বানু ইসমাইলে বানু হাসেমে কেউ কি কোনোদিন রাজা বাদশাহ ছিল আবু সুফিয়ান উত্তরে বলছে না আমাদের বংশে কেউ তো কোনোদিন রাজা বাদশাহ ছিল না ক্লিয়াস বলছে যদি বলতে যে মোহাম্মদের অতীতে সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম নিজের বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবুয়তের ভান ধরেছে কিন্তু আগে তো কেউ রাজা বাদশাহ ছিল না তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই তাহলে ঘটনা কিছু আছে তারপরে একের পর এক জিজ্ঞাসা জিজ্ঞাসা যখন শেষ তখন বাদশাহ হিরাক্কিলিয়াস ঘোষণা করতেছে কে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এম্পায়ারের রাষ্ট্রপ্রধান মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয় তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে জেরুজালেমে মসজিদে আকসার পাশে বসে ঘোষণা করতেছে কার সামনে ঘোষণা করতেছে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশ্রিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে জেরু জালেমে বসে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাউদে আকাদামাইয়া তাহতা মাউদে আকাদামাইয়া আমার পায়ের মা নিচে যে মাটি আছে এই মাটি একদিন মুহাম্মাদের অনুসারীদের দখলে চলে যাবে আল্লাহ এটাই মসজিদ আফসার মাটি এটাই জেরুজালে মাটি তাহলে এর চেয়ে বড় ভবিষ্যৎ আর প্রয়োজন নাই সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল্লি সাল্লাম তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজালেম বিজয় করার জন্য মুতা এবং তাবুকের যুদ্ধ এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না কেন আমি বললাম এটা জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে দেশের নামের জায়গায় দিল্লি বাংলাদেশের জায়গায় ঢাকা ঢাকার বিরুদ্ধে যুদ্ধ তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার ব্যবধানে যেই যুদ্ধে পর তিনজন সাহাবি শহীদ হয়েছে আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন এখন তরবারি হাতে নিল সাইফ উম বিন আল্লাহর তরবারিগুলোর একটা তরবারি সেটা হচ্ছে খালি বিবনুল ওয়ালিদ এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে এটা জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদ আকসা বিজয় করার জন্য একটা হচ্ছে মুতা আর একটা হচ্ছে তাবু সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু তালা তাআলা আনহু ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং বিজয় করার জন্য তাকে তিনি থামাননি কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা স্লোত ছিল ওমর রাজি তাআলা তালান ক্ষমতা পাওয়ার পরে জেরুজালেম বিজয় করার জন্য মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ জেরুজালেম বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটা যুদ্ধ একটা সালাহুদ্দিন আইবি যুদ্ধ করেছিলেন হিত্তিনে আর আর একটা এখন ওমর জিল্লাহ তালানোর খেলাফত আমলে হচ্ছে ইয়ার যুদ্ধ ইয়ার যুদ্ধে রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল তিন লক্ষ আর ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র বারো হাজার এটা হচ্ছে মসজিদা আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ তৎকালীন প্রধান সেনাপতি আবু বাইদা ইবনুল জার্রাহ আগের সেনাপতি ছিল খালেদ বিন ওয়ালিদ ওমর রাজি আহানো ক্ষমতায় এসে খালেদ বিন ওয়ালিদকে তার পদ থেকে পদচ্যুতি করান পদচ্যুতি করে প্রধান সেনাপতির দায়িত্ব দেন আবুবাইদ ইজার রাহকে যদিও খালেদ বিন ওয়ালিদ মুজাহিদ হিসেবে যুদ্ধ করছে সাধারণ ডেপুটি সে প্রধান আর্মি চিফ ডেপুটি আর্মি চিফ হিসেবে যুদ্ধ করতেছে আর প্রধান আর্মি চিফ হচ্ছেন আবুবাইদ ইউজার রাহ সম্মানিত উপস্থিতি এই বিশাল যুদ্ধের আগে আবু বাইদে ইবনুলজার জাররাহ চিঠি লিখলেন ওমর রাজি আহতলাকে লক্ষ্য করে আমিরুল মমিনিন আজকে তিন লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র বারো হাজার মুসলমানের যুদ্ধ করা সম্ভব নয় যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে অতএব এই যুদ্ধে হারা যাবে না এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান না হলে আমরা এই যুদ্ধে পরাজিত হয়ে যেতে পারি বিশাল তিন লক্ষ বাহিনীর সামনে বারো হাজার সেনাবাহিনী দিয়ে কিছুই করা সম্ভব নয় ওমর রাজি আল্লাহ চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন লা তুহাও বিলানকা কাসরাতাল রুম ওয়ালা তুহাও বিশাননকা কিল্লাতাল মুসলিমিন তোমাদেরকে জানো তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে রোমানদের সংখ্যাধিক তোমাদেরকে যেন চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল তারা যতই শক্তিশালী হোক না কেন তারা তারা দুর্বল অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই শক্তিশালী তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই সংখ্যা ধিক্ষ অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো অমর রাজি আল্লাহ তালা আনহু অতিরিক্ত কোন মুজাহিদ অতিরিক্ত কোনো সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন সম্মানিত উপস্থিতি আবু ওবায়দা ইবনুল জার্রাহ এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন বারো হাজার সেনাবাহিনী নিয়ে কিভাবে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি খালেদ ওয়ালিদের সাথে পরামর্শ করছেন খালেদ ওয়ালিদ পরামর্শ দাও আমি পাঠাননি আমরা বারো হাজার মানুষ কেমনে তিন লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো খালেদ ওয়ালিদ বললেন আবু ওয়দাইব নুলজারাহ আবু নজারাহ আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আমার কথা আপনি রাখবেন আবু বাইদা জাররা বললেন বলো খালিদ খালেদ বিন ওয়ালিদ বলো কী কথা খালিদ বিন ওয়ালিদ বললেন যেহেতু আমিরুল মমিনিন কোনো সাহায্য পাঠায়নি আজকের ইয়ার মুখের যুদ্ধের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন আপনি যদিও কাগজে কলমে প্রধান সেনাপতি কিন্তু আজকে ইয়ার মুখের যুদ্ধে আমি খালিদ বিন প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব। আমার এই কথাটুকু যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন আবু বাইদা ইবনুলজারাহ বললেন ঠিক আছে কোনো সমস্যা নাই খালিদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো ইয়ারমুখে ছয় দিন যুদ্ধ হয়েছে ছয় দিন ছয় ছয় দিন যুদ্ধ করার পরে আল্লাহ সুবাহানওয়ালা মুসলমানদের বিজয় দিলেন মুসলমানেরা চারটা দলে ভাগ হয়ে গেল প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবি চারটা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন যেই গাজার নাম শুনছেন মুখের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে यार मुखर युद्ध मुसलमान चार चार्टा धले बाघ है मस्जिद अक्सा के केंद्र बनिए जेरुज के केंद्र बनिए चार दिक्कत घिरे लगल जेरुज आलम के चार दिक्कत जेरुज आलम के, के घिरते थल गाजा हाइफा तेलावी पश्चिम पश्चिम तीर अल अलखलिल ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম জেরুজালেম চারিদিক থেকে ঘিরে নিল ওই দিন জেরুজালেমের পাশে চার হাজার সাহাবি ছিলেন এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো পাদ্রি চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মমিনিন খালিফাতুল মুসলিমিন না আসবে চিঠি লিখে পাঠানো হলো ইবনুল জাররা চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাত্তাব বলছে না আমি আসছি জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে ওমর আল্লাহ তালানহর ওই ঐতিহাসিক ঘটনা যখন তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন একজন মাত্র খাদেম সাথে করে নিয়ে এবং খাদেমের সাথে পালাক্রমে কখনো তিনি উটের পিঠে আর কখনো খাদেম উটের পিঠে এই মর্মে পালাক্রমের শর্তে যেই ঘটনা আপনাদের জানা আছে এই ঘটনা সেই ঘটনা যেটা বিজয়ের ঘটনা অমর রাজানো মদিনা থেকে রওনা হলেন একজন খাদেম সাথে করে নিয়ে কখনো খাদেম উটের পিঠে কখনো ওমর রাজিউল্লাহ তালানো উটের পিঠে যখন জেরুজালেমের গেটে ওমর রাজিয়াল তালানো প্রবেশ করছে চার হাজার সাহাবি সাহাবি সহ বিশাল মুসলমানদের বাহিনী অপেক্ষা করছে হাজার হাজার পাদ্রি অপেক্ষা করছে আজ খালিফতুল মুসলিমিন আসবে আমিরুল মমিনিন আসবে কিন্তু তারা দেখছে খালিফতুল মুসলিমিন রশি ধরে টানছে আর খাদেম উটের পিঠে বসে আছে আবু বাইদা ইবনুল জার্রাহ হন্ত দন্ত হয়ে ছুটে আসলেন ওমর রাজিয়াল্লাহ তালানুর কাছে ওমর রাজিয়াল্লাহ তালানুকে সে বলছেন ইয়া আমির আল মমিনিন ইন্নার রোম আনজুর ইলাইনা নাজরা তাকিল্লাহ আমিরুল মমিনিন আপনি করেছেন কি আমিরুল মমিনিন আজকে হাজার হাজার পাদ্রি অপেক্ষায় আছে আপনাকে দেখার জন্য আজ আমরা এক মাস থেকে এখানে অপেক্ষায় আছি আপনার আগমনে আপনি রশি ধরে টানছেন খাদেমকে উটের পিঠে বসিয়ে রেখেছেন গায়ে জীর্ণ কাপড় রোমানরা কি মনে করবে রোমানরা হাসি ঠাট্টা করবে রোমানরা মজাক করবে রোমানরা আমাদেরকে ছোট চোখে দেখবে অমর ইবনুল খাতাব কঠিন একটা ধমক দিলেন আবু বায়দা তুমি না বলে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি বলাই কষ্ট পাচ্ছি শোনা আবু বায়দা আজ থেকে তিরিশ বছর আগে অমরের নাম কেউ চিন্তা না আজ থেকে তিরিশ বছর আগে আমরা জাহিলি কুন না জিল্লা আমরা কোথায় জাহিলি যুগে না আমাদের নাম ছিল গন্ধ ছিল না টাকা ছিল না পয়সা ছিল না ক্ষমতা ছিল আজকে যদি আপনি মনে করেন বাংলাদেশের কোনো বগুড়ার সোনাতলার কোনো একটা অঞ্চলের একজন কৃষক তার ইমানের কারণে তার তাকওয়ার কারণে তার পরহেজকারিতার কারণে লুঙ্গি মাথায় মাথল দিয়ে যদি জেরুজালেম বিজয় করতে যায় আর সেখানে যদি সে বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের বিরুদ্ধে বিজয় অর্জন করে এরকমই তিরিশ বছর আগে না অমরকে কেউ চিন্তা অমর রুজিয়াল বলেন আমরা ছিলাম কুন্না কৌ বানাদিল্লা কোথায় মক্কার অন্ধকার জাহিলিয়াতের যুগ আমাদের কেউ না আজ আমি ওমর কোন জেরুজালেম বিজয় করতে এসেছি তোমরা জানো এই জেরুজালেমের এই আকসাই এই মারিয়াম আলাহ সালাতু আসালাম থাকেন এই জেরুজালেমে ইসা আলহ সালাতুসলামের জন্ম হয়েছে এই জেরুজালে হত্যা করা হয়েছে এই জেরুজালেম বিজয় করতে এসে মুসালাইসালাম পারেননি এই জেরুজালেম বিজয় করতে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছেন বিন নুনের জন্য এই জেরুজালেম বিজয় করেছে দাউদ এই জেরুজালেম বিজয় করেছে এই জেরুজালেমে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে সোলাইমান আলাইহ সালাত্তুসালাম এত বড় বিশাল সাম্রাজ্য পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষের বিশ্বাসে সবচেয়ে পবিত্র জায়গা সেই পবিত্র জায়গা আজ অমর বিজয় করতে আসতে ত্রিশ বছর আগে নাম কেউ জানত না এই যে আল্লাহ আল্লাহ আমাদের এই ইজ্জত দিয়ে না টাকা পয়সা দিয়ে না রাজনীতি দিয়ে না কূটনীতি দিয়ে আল্লাহ আমাদেরকে এই এই সম্মান দিয়েছেন ইসলাম অনুসরণের কারণে দেখ এবং পরহেজকারিতার কারণে আল্লাহর খিতাব এবং আল্লাহর নবীর সুন্নাত অনুসরণের কারণে সম্মানিত উপস্থিতি লম্বা আরও লম্বা ঘটনা আছে কিন্তু সারমর্ম কী শিখার কি এই যে পুরো বানু ইসরায়েলের লম্বা ঘটনা শুনলেন জেরুজালেম কেন্দ্রিক ইতিহাস শুনলেন শিক্ষা এটাই যে আমরা গজবের মধ্যে আছি আজাবের মধ্যে আছি যেদিন ইমান ফিরে আসবে টাকোয়া ফিরে আসবে পরহেজ গাড়িতে ফিরে আসবে যারাই ইমান নিয়ে তাকোয়া নিয়ে নিয়ে সামনে এগিয়ে যাবে আল্লাহ যেমন বিন নুনের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন তিনশো তেরো জনকে আল্লাহ যেমন বিজয় দিয়েছিলেন ঠিক তেমনই মুসলমানদের হাতেও বিজয় হবে সুলতান সালাহিন আয়বী তিনিও অল্প সংখ্যক মানুষ নিয়ে জেরুজালেম বিজয় করেছেন ফিলিস্তিন বিজয় করেছেন কিন্তু ইমান থাকা লাগবে তাকোয়া লাগবে পরহেজগারিতা লাগবে জেরুজালেম মিছিল দিয়েও বিজয় করা সম্ভব নয় এবং রকম মা লাগবে রকম বোন লাগবে যারা এরকম সুলতান সালাহুদ্দিন আইবি জন্ম দিতে পারে তারিক বিন জিয়াদ জন্ম দিতে পারে কেননা বেহায়াপনা বেলেল্লাপনা যখন সমাজে ছড়িয়ে পড়ে বে পর্দা যখন সমাজে ছড়িয়ে পড়ে তখন সেখানে পুরুষ জন্ম নিতে পারে না মানে মায়ের বেটা সালাহুদ্দিন আইবি জন্ম নিতে পারে না যা জন্ম নেবে সব নামে পুরুষ কামে সব মহিলা কথা বুঝতে পেরেছেন সমাজে বেহায়াপনা বেলিল্লাপনা থাকলে এটাই সমাজের রেজাল্ট সম্মানিত উপস্থিতি এই দীর্ঘ ইতিহাস থেকে আল্লাহ সুবাহ উম্মতে মোহাম্মদিকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন বক্তব্যের শুরুতে বলেছিলাম আমাদের আজকের এই অনুষ্ঠানটা দেশব্যাপী আল জামিয়া সালাফিয়ার অধীনে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা পরিচালনার লক্ষ্যে আদা ওয়াইলাহর যে মহৎ সেই মহৎ উদ্যোগকে সামনে রেখে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এবং আমরা ইতিমধ্যে বাংলাদেশের চারটি জেলার একশো ছাব্বিশটি মসজিদ সফর করেছি দুইশো পঞ্চাশের অধিক মসজিদে আমরা বক্তব্য উদ্বোধন করেছি এবং সালাফি কনফারেন্স রাজশাহীর পরে তথা তেইশ চব্বিশ নভেম্বর রাজশাহী সালাফি কনফারেন্সের পরে আমাদের এই সফর পুনরায় শুরু হবে এবং বাংলাদেশের বাকি জেলাগুলোতেও আমরা যাব এবং সেখানে মসজিদ ভিত্তিক মক্তব চালু করার জন্য দিন শিক্ষা ব্যবস্থা করার জন্য আমরা মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করতে চাই আমি আমার দীর্ঘ সফরে ইউরোপ সৌদি এবং ভারতের দীর্ঘ সফরে মুসলমানদের দূরবীন দিয়ে দেখেছি এবং আপনাদেরকে বললাম যে মুসলমানদের চরিত্র দুইশো আড়াইশো বছরে নষ্ট হয়েছে যেমন বানুস ইসরায়েলের চরিত্র ফেরাউনের গোলামিতে নষ্ট হয়ে গেছিল আমাদের চরিত্র এই সত্তর বছরে এখনও ঠিক হয়নি তথা উনিশশো ছেচল্লিশ পঁয়তাল্লিশের পরে এই সত্তর বছরে এখনও চরিত্র ঠিক হয়নি আরও সময় লাগতে পারে চরিত্র ঠিক হতে কিন্তু ওই রকম উঁচু হিম্মত স্বাধীনচেত মনোভাব নিয়ে যারা তাকওয়া পরহেজগারিতে নিয়ে যারা সামনে এগিয়ে আসবে তাদের জন্য বিজয় হবে কিন্তু আমাদের এই অধপতনের আরেকটা বড় কারণ হচ্ছে শিক্ষা না থাকা আজকে যাদের হাতে মুসলমানদের যাদের হাতে টাকা আছে সেই দুবাইকে দেখেন পর্যটনার বিনোদন নিয়ে ব্যস্ত মুসলমানদের সন্তানের শিক্ষার জন্য বড় কোনো ইনভেস্ট নাই সে যত বড়োই বুর্জ খলিফা বানাক না কেন বুর্জ খলিফা বানানোর মতো ইঞ্জিনিয়ার এখনও সে জন্ম দিতে পারেনি ওই চায়না আমেরিকা থেকে ভাড়া করে নিয়ে আসা কোম্পানি যত চুক্তি হয় এই আরব বিশ্বের যতগুলো ধনী রাষ্ট্র আছে এদের বেশিরভাগ চুক্তিগুলো থাকে ওই সমস্ত আমেরিকান এবং যে কোম্পানিগুলো আছে চাইনিজ কোম্পানি তাদের কাছে তথা তারা শিক্ষায় পিছিয়ে আছে তাদের চেয়েতে পাঁচশো বছর ইউরোপ এবং আমেরিকার চাইতে আমরা তো দরিদ্র দেশ তৃতীয় বিশ্বের কান্ট্রি যারা মুসলমানদের ধনী দেশ তারাও পাঁচশো বছর পিছিয়ে আছে আর আমাদের দেশের রাষ্ট্রের কথা যদি বলেন সরকারের হাতে টাকা থাকলে রাস্তাঘাট তৈরি করে ব্রিজ কালভাট তৈরি করে শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই সরকারের যে শিক্ষার জন্য কিছু করলো জ্ঞান গবেষণার জন্য কিছু করলো আমাকে আপনাকে পড়ানোর জন্য কিছু করলো আমাকে আপনাকে কিছু শেখানোর জন্য কিছু করলো এরকম কোনো বড় প্রজেক্ট আপনি পাবেন না কেননা আমরা যদি নাও পড়ি তবুও বিদেশে লেবারই করে টাকা পাবো এটাতেই সরকারের চলবে এটাতেই সরকারের দিন পার হবে রেমিটেন্স দিয়ে সুতরাং আমরা পৃথিবীতে সুতরাং আমরা পৃথিবীতে লেবার হিসেবেই থাকবো এতে সরকারের কোনো আপত্তি নাই এরকম অশিক্ষিত লেবার শ্রেণী তথা তাদেরকে গরু ছাগলের মতো হত্যা করা যায় আজ মুসলমানদেরকে গরু ছাগলের মতো হত্যা করা কেন সম্ভব হচ্ছে তারা আরও একটা বড় কারণ তাকওয়া অপরহেজগারিতা ইমান তো নাই নাই আর বড় কারণ হচ্ছে আমরা শিক্ষায় তাদের চেয়ে পিছিয়ে এই জন্য আমাদেরকে গরু ছাগলের মতো তারা হত্যা করতে পারছে মায়ানমারে দেখেন রোহিঙ্গাদেরকে পশু পাখিও মনে করে না যখন তাদের হুকে গুলি চালায় কেন তাদের মধ্যে তাকওয়া অপরহেজগারিতা ইমানের তো প্রশ্ন আছে শিক্ষা নাই আজ ঠিক যদি আপনার মসজিদ কমিটির কাছে আসেন তাহলে মসজিদ কমিটি টাইলস বানিয়ে রেখেছে কত মসজিদ এরকম নিবে না একশো ছাব্বিশটা মসজিদের মধ্যে মসজিদে আল্লাহর কসম মসজিদে টাইলস লাগানো আছে আল্লাহর কসম মসজিদে এসি লাগানো আছে কিন্তু মসজিদে মক্তবের দিন শিক্ষার ব্যবস্থা নাই কি বলবেন তখন আমি বক্তব্যে বলেছি যে আপনার এই মসজিদ যদি আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে দেন আর এই মসজিদের আশেপাশে তো সব জুয়াখোরার মদ ঘরে ভরা মসজিদ বানিয়ে দিলেন স্বর্ণ দিয়ে আশেপাশে সব মুসলিম যুবক সন্তানেরা জুয়া মোবাইলের জুয়া বাইরের জুয়া নেশা বিড়ি সিগারেট এগুলো নিয়ে ব্যস্ত তো মসজিদ না তো সালাত আদায় করতে আসবে কে আপনার এই মসজিদ থেকে তো আগে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে তাহলে এসি টাইলস না থাকলেও খোলা মাঠে মানুষ সালাত আদায় করবে ইমাম থাকলে খোলা মাঠে সালাত আদায় করবে সম্মানিত উপস্থিতি এই দুঃখ এবং এই কষ্ট নিয়ে আমরা দাওয়াতি কাজ করছি আপনারাও আজকে যে যেখান থেকে এসেছেন ফিরে গিয়ে কেননা মনে রাখবেন মাদ্রাসা দিয়ে আমরা দুই আপনার সন্তানের সারা পৃথিবীর মানুষের মুসলমানের বাংলাদেশের মুসলমানের আঠারো কোটি মুসলমানের দুই পার্সেন্ট ছেলে মেয়েকে আমরা পড়াতে পারি মাদ্রাসায় কেননা যাই দুই পার্সেন্ট আর বাকি আটানব্বই পার্সেন্ট যাই স্কুলে তাদেরকে দিন শিখানোর একটাই মাধ্যম যদি মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা থাকে এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আল জামিয়া সালাফের দাওয়া বিভাগ আর দাওয়া ইলাল্লাহ কাজ করছে তার অধীনে আজকে এখানে